গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমাদেরকে বলেছিলাম না যে আমি নৈহাটি যাব বড়মার কাছে, তার জন্য পুরো রেডি হয়ে গেছি। এখন কিন্তু সাড়ে ছটা বাজে, সাতটা কুড়ির ট্রেন, একদম রেডি হয়ে গেছি, এবার বেরোবো। চলো পুরো সারাটা দিন কি করি না করি সবই তোমরা দেখতে পাবে, সাথে থাকো। আমি তো ট্রেনে উঠে গেছি, সাতটা কুড়ির ট্রেন, লেডিসে উঠেছি। এই যে সবে ট্রেন ছাড়লো। আমি তো বনগাঁ থেকে উঠেছি, বনগাঁর পরে একটা স্টেশনের পরে গোপালনগর, গোপালনগর থেকে অঞ্জলি উঠবে, তোমাদের দেখিয়ে দেবো। এই যে অঞ্জলি চলে এসেছে, এই যে অঞ্জলি। আমরা নৈহাটিতে চলে এসেছি, এবার বড়মার ওখানে যাব। এবার জিজ্ঞাসা করব কিসে যেতে হয় না যেতে হয়। আমরা যেহেতু কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম, ওই জন্য জিজ্ঞাসা করব। কোনো দোকানে জিজ্ঞাসা করে নেব যে কিসে যেতে হয় না যেতে হয়। নৈহাটি স্টেশন, এই ট্রেনটায় আসলাম আমরা। এই যে অঞ্জলি যাচ্ছে। এখন ওভারব্রিজ পার হচ্ছি। সব থেকে কষ্টকর কাজ হচ্ছে এই ওভারব্রিজটা ওঠা নামা, অনেকগুলো সিঁড়ি তো খুব কষ্ট হয়। আমি সিঁড়িতে উঠতে না উঠতেই অনেকগুলো টিটি ছিল, টিটি আবার আমাকে ধরলো আমি টিকিট কেটেছি কিনা। টিকিট দেখালাম, একটা টিক চিহ্ন দিয়ে দিল, ব্যাস। এক জায়গায় না হলেও পাঁচ সাতটা টিটি দাঁড়িয়ে রয়েছে ব্রিজের উপরে। এখন ফুলের মালা নেওয়া হচ্ছে। স্টেশনের ওই ব্রিজের থেকে নেমেই দেখছি মালা রয়েছে, এখান থেকে মালা নেব। ডালা না, শুধু মালা নেই, ডালা ওই দিক থেকে নিয়ে নেবো, শুধু মালা নেই।
নৈহাটি স্টেশন থেকে বললো পাঁচ মিনিটের রাস্তা, কিন্তু বাইরে এত রোদ, ওই পাঁচ মিনিট হাঁটা সম্ভব না। ওই জন্য আমরা দুজনে রিক্সা ধরে যাচ্ছি। রিক্সায় দশ টাকা করে ভাড়া, ঠিক আছে দশ টাকা করে নিলেও রোদে অনেক কষ্ট হাঁটাটা। আমরা বড় মার কাছে চলে এসেছি। এখানে লেখা আছে দেখো, ধর্ম হোক যার যার বড় মা সবার, একশো বার যার যার ধর্ম তার কাছে, বড় মা সবার কাছে। আমরা চলে এসেছি বড় মার কাছে। এখানে আমাদের ডালা নেওয়া হচ্ছে। আর্য মিষ্টান্ন দোকান, এখান থেকে মিষ্টি নিয়েছি, মানে ঠাকুর ভোগ আর কি। আর এখানে আমাদের ডালা রেডি করা হচ্ছে। আমরা দুই বান্ধবী চলে এসেছি বড় মার কাছে। এখানে আমাদের ডালা রেডি, এবার পুজো দিতে যাব। চলো তাহলে যাওয়া যাক। এই যে বড় মার মন্দির, বিশাল লাইন, ওই মাথা থেকে লাইন হতে হতে বিশাল লাইন। যাচ্ছি তা যাচ্ছি, লাইন শেষ হচ্ছে না। কত বড় লাইন একটু দেখো, ওই মাথা পর্যন্ত লাইন। অনেক কষ্টের পর আধা ঘন্টার উপরে রোদে লাইন দিয়ে এই ভিতরে ঢুকতে পারলাম। ভিতরে আবারও লাইন আছে, রোদের হাত থেকে তো বেঁচেছি। চলে এসেছি মায়ের কাছে। মা, মা তুমি ভালো থাকো, সবার ভালো রাখো মা, সবার মঙ্গল করো মা। পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, সবাই বড় মা দর্শন করো। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা একটু খেতে এসেছি। এখানে লুচি তরকারি আছে, এছাড়া আর কোনো উপায় নেই, আপাতত লুচি তরকারি খাবো। এখানে চারখানা করে লুচি আর ছোলার ডাল আছে। খুব খিদে পেয়েছে।